নাগমণিকা গুল্লি মারি চলেন হুজুর ডান্স করি।
হুজুর, আমার তো পড়া মনে থাকে না, দেখেন আমার ফের শয়তান আছে কিনা।
শয়তান? হ্যাঁ, থাকতেও পারে। শয়তান শয়তান করস, যা পড়তে যা। এই শয়তান, পড়া দিয়ে যা।
আলিফ বা তা সা দাদার গামছা নিসৎকা।
কি দাদার গামছা? দাদার গামছা লাগবে তোমার?
হ্যাঁ হুজুর, আমার দাদার তো গামছা নেই, আমার দাদার গামছা দিলে ভালোই হয়।
গামছা নেই? এই নে, এই নে, এই নে, এই নে, এই নে, এই নে গামছা, এই নে গামছা, এই তার দাদার গামছা লাগবে, যা পড়তে যা। আরে আস্তে আস্তে, নাগমণি বাড়ি নিয়ে যাবি নাকি?
নাগমণিকা গুল্লি মারি চলেন হুজুর ডান্স করি।
ডান্স করতাম? আচ্ছা চলো ডান্স করি। এই নে ডান্স, এই নে, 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 এই নে।
হুজুর মজা আসতেছে না তো।
আরে এ মানুষ নাকি পশু? বুঝতে পেরেছি, এই শয়তানের নানা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ছু।
হুজুর কেমন আছেন আপনি?
আমি তো আছি ভালো, কিন্তু আজকে তোকে জ্বালিয়ে ফেলবো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ছু। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন।